ওয়াও! এই পার্কটি ফ্রান্সের তৃতীয় বৃহত্তম পার্ক। এই পার্কটি প্যারিসের সেন্ডনিতে অবস্থিত। এই পার্কটিকে পার্ক দো লা কর্নভ বলা হয়ে থাকে, কিন্তু এটি পাঁচটি পৌরসভার উপর বিস্তৃত।
এর পিছনে রয়েছে পুরো প্যারিস শহর।
মধ্যযুগে এখানে শস্য চাষ করা হতো, তবে পার্কের ধারণা আসে উনিশশো ত্রিশ সালে এবং উনিশশো ষাট সালে প্রথম এই পার্কটির বিকাশ ঘটে। এই পুরো পার্কটিকে যদি আপনি পায়ে হেঁটে দেখতে চান তাহলে তা একদিনে দেখা সম্ভব না।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা। না না না।
আমাদের দুই স্পাইডারম্যান অনেক ক্লান্ত হয়ে এখন শুয়ে আছেন এখানে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পার্কের একটি অংশ দেখালাম। আগামী ভিডিওতে আপনারা পার্কের অন্য সাইডও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।